ভাই ব্যানার কই? ব্যানার তো সামনে থাকবে।
দিতে হবে, দিতে হবে। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি চাই। আজাদ ভাইয়ের মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
ভাই সামনে দেখে।
বাংলাদেশ Jamaat-e-Islami জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ Jamaat-e-Islami জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাই ব্যানারের সামনে যাবে ভাই।
আজাদ ভাইয়ের মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। আজাদ ভাইয়ের মুক্তি চাই।
ভাই ভাই ব্যানারের জন্য তো দাঁড়ায় আছে, বুঝলাম না, ব্যানার তো সামনে আসার কথা। আপাতত আপনি আমার সাথে থাকেন, পরে দেখা যাবে। ওই গুরু।
ভারতের কাছে কমপ্লেন যাবে।
এই লোক লড়াছেন কেন কে? তানজিদ ভাই, এই তানজিদ ভাই,
এই ছবি কি আপনার পাঁচ হাতে দেখাবেন?
আমার ইচ্ছা। এই রাতুল লড়াও না, লড়াও না রে ভাই।
এই এদিকে আবার আসলো কি গেল সব?
এই শিমুল, তুমি কেন টাকায়? তুমি ওর হাত ধরে দাও, ওটা খোলো, ওটা খুলে দাও, ওটা খুলে দাও।
মিনিমাম 20 ফিট আগে থেকে যাবে, যত আগাবে তত মানুষ
চলে আসবে। দাঁড়ান,
তারপরে রাজপাড়া, এভাবে ধারাবাহিকভাবে থাকবে।
সুজা ভাই
ওই এপারে সামনে তো,
সামনে, একদম সামনে সুজা ভাই।
পিছনে আছে মহানগরের দায়িত্বশীলদের আসতে দেন, সাইড দেন প্লিজ, সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
ওরা আগালে আপনি আগাবেন হালকা।
প্রথমে মহানগরের ব্যানার, তারপরে বোয়ালিয়া থানার ব্যানার, তারপরে রাজপাড়া থানার ব্যানার।
এই গাড়ি একবারে সামনে চলে যাবে,
এভাবে ধারাবাহিকভাবে থাকবে।
ব্যানারে ভিডিও নেবো কি করে? না, এটা এখন ভিডিও হবে না, এখন ব্যানারের সামনে থাকবে।
এই এই এই, আপনারা পিছনে যান তো, পিছনে যান।
এই মিস্টার,
আগে আসেন ভাই, আগে আসেন।
গাড়ির সামনে পার্কেট দেন,
আপনারা বার হয়ে যান, বাইরে যান, বাড়াই যান ভাই, একটু সাইড দেন ভাই,
গাড়ি বাইরে, গাড়ি বাইরে দেবো।
এই ব্যারিকেডের ভিতরে
কতদিন পর দেখা তো ভাই,
এই সুমন, এই তুমি ইয়ে দাও।
সুমন সবার কাছে নিয়ে
ভাই এদিকে সব মারা যাচ্ছে তো, এই সাইডগুলো আপনারা কি করছেন এদিকে? ভাই ওই পাশে যান আপনারা। এই শিবাত, সবাইকে ওদিক ঢুকাও, লাইনের বাইরে কেন সব? ভাই আপনারা সবাই ওই পাশে যান ভাই।
পূর্ব দিকে যে সকল ভাইরা আছেন, পূর্ব দিকে যে সকল ভাইরা আছেন আপনারা পশ্চিমে চলে যান। পূর্বের ভাইরা পশ্চিমে চলে যান। পূর্বে যে সকল ভাইরা আছেন আপনাদের অনুরোধ করছি আপনারা পশ্চিম দিকে চলে আসেন।
ভাই আপনাদেরকে কে এখানে
আপনারা একটু পিছনে সরেন, আপনারা একটু পিছনে প্লিজ ভাই, আপনারা একটু পিছনে সরেন। এই ভাইদের বলছি আপনারা একটু পিছনে সরে আসেন। হ্যালো ভাই, আপনারা একটু পিছনে সরেন, এই গাড়ির পিছনে চলে যান, গাড়ির পিছনে, গাড়ির পিছনে। হ্যালো হ্যালো, এই যে ভাই, আপনাদের একটু পিছনে সরেন, আপনারা পিছনে সরেন। এই নাবিল, পিছনে সরো, পিছনে পিছনে, আপনারা একটু পিছনে সরে আসেন, পিছনে।
এই ভাই, আপনারা আগাচ্ছেন কেন? এই কে বলছে? আপনারা ওখানে থাকেন না। সবাই যদি কয় আমরা পুরো বাড়ি চলে যাবো, মেহমান থাকবে। এই গাড়ি এখানে, এই গাড়ি থাকলে গাড়ি থাকলে চলে আসতো জনগণ।
এই সুমন, সুমন,
আপনার সামনে আগাচ্ছেন কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া, নেটওয়ার্কের মনে হয় সমস্যা করছে ভাই, একটু ভয়েস মেসেজ দিলে ভালো হয়।
জলদি জলদি।
ভাইয়া লাইভ চলছে, 10 মিনিট ধরে লাইভ চলছে অলরেডি ভাই, আপনি দেখেন।
Hello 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 hello.
খাওয়া দাওয়া হয়েছে
ভাই? আপনার তরফ থেকে হবে ইনশাআল্লাহ।
Hello hello hello, microphone testing. Hello hello hello.
মূলনীতি কই? খুঁজে পাচ্ছি না তো।
Hello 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 hello
ইমন ভাই, আপনি লাইভ দেখছেন?
Hello hello hello, microphone testing. Hello, 1 2 3 4 5 6 7 8 9 0. Hello hello hello. Hello.
ব্যানার করে ব্যানার। সামনেই থাকে। এতক্ষণ লাগবে না বন্ধ করে দেবো। Long time.